নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ টোয়েন্টি সিক্সথ অফ ডিসেম্বর, বৃহস্পতিবার। এখন বাজে সকাল পৌনে দশটা। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকালকের তুলনায় আজকে সকালে আমি একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছিলাম, এই সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ। আর তাড়াতাড়ি উঠেছিলাম বলে সকালের সমস্ত কাজকর্ম প্রায় কমপ্লিট, ছোটোখাটো দু একটা কাজই বাকি আছে। আর তুলতুল এই নটা পনেরো কুড়ি নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পর ওর প্রতিদিনের যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে কিছুক্ষণ আগে ব্রেকফাস্ট করিয়ে দিয়েছি, আর এবার মেডিসিনগুলো খাইয়ে দেব। আর গতকালকে রাতে তো যে আটা, তারপর আটা মাখা ছিল, পেঁপে আলুর তরকারি করব বলে পেঁপে আলুটাও কেটে রেখেছিলাম। তো মা, হ্যাঁ বাবা, সকালে এই আলু পেঁপের তরকারিটা বানালো, আর এখন দুটো পরোটা বানাচ্ছে। মা এমনিতে ব্রেকফাস্ট করতেই চায় না, কিন্তু এখন এই এত কাজ আছে, কাজগুলো সারতে সারতে আমাদের গতকালকেও লাঞ্চ করতে করতে অনেক দেরি হয়ে গেছে, আজকেও অনেক কাজ আছে। তাই মাকে বললাম আগে ব্রেকফাস্টটা সেরে নাও, তারপরে কাজকর্ম করা যাবে। চলো মা চলো, মেডিসিনগুলো খেয়ে নেবে। তারা তার আগে আমি এ ঘরে বিছানাপত্রটা গুছিয়ে নিই। তখন এই ঘরের বিছানাপত্রটা গুছিয়ে রেখে তুলতুলকে মেডিসিনগুলো খাইয়ে দিয়েছিলাম। আর ততক্ষণে মার এদিকে ওই আলু পেঁপের তরকারিটাও হয়ে গেছিলো, পরোটাগুলোও করে নিয়েছিলেন। আর গতকালকের মতন আজকেও আমি বালিশ, পাশ বালিশ, তারপর কম্বল এগুলো সব রোদে দিলাম। আর আমার এবারে সবচেয়ে বড় সমস্যা হলো শীতকালে এ বাড়িতে একদম রোদ আসে না। ওই দেড়টা দুটোর দিকে ছাদে আধ ঘন্টা মতন একটু রোদ পাওয়া যায়, ব্যাস এইটুকুই। তাই জামা কাপড়, তারপর বিছানাপত্র এগুলো সব এই বাইরেই রোদে দিয়েছি, কিছু করার নেই। এখানে তাও মোটামুটি একটা দেড়টা অবধি ভালোই রোদ থাকে, ওইটুকু টাইম যেটুকু শোকায় জামা কাপড়গুলো। তারপর ছাদে দিয়ে আসি, ছাদে দিয়ে আসলেও ওই আধ ঘন্টা এক ঘন্টা। মামা জলে ওরমভাবে করে না বাবা, ওটা গরম জল। চলো চলো, দেখেছো কত কিছু নোংরা ফেলে বাবা। হ্যাঁ মা, হ্যাঁ চলো চলো আমরা ঘরে যাই, এসো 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 মা, এসো বাবা এসো।
মা এখন ব্রেকফাস্ট করছে। আজ যেহেতু আজ আমার বৃহস্পতিবার, তো আমি একটু মুরগি আর একটু ওই তিলে খাজা নিয়ে নিয়েছি। মা এবার ওখান থেকে এই মুরগি, তিলে খাজা এগুলো সব এনেছে। আয় বাবা আয়। এখন বাজে এগারোটা পঁচিশ, আর ওদিকে আমার আর মার দুজনেরই ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্ট সেরে আমরা আবার কাজে লেগে পড়েছি। এখানে একটা টেবিল ছিল, সেই টেবিলের যে র্যাকগুলো র্যাকগুলো আস্তে আস্তে নিচে নেমে যাচ্ছিলো, মানে ঝুঁকে যাচ্ছিলো। অবশ্য টেবিলটা অনেক দিনের, প্রায় দশ বারো বছরের। আর র্যাকগুলো প্লাইয়ের, তাই ভাবলাম যদি কিছু একটা ব্যবস্থা করা যায়। মানে ঝুঁকতে ঝুঁকতে এমন হয়ে গেছিলো কোনো জিনিস রাখা যাচ্ছিল না। শুধু ওপরের র্যাকটাতে রাখতে পারছিলাম, মিডিলটা আর নিচেরটা যে রাখছিলাম সব জিনিসগুলো এক জায়গায় চলে আসছিল। তো মা এখন মায়ের বুদ্ধি লাগিয়েছে, বলছে সন্ধে পর্যন্ত এরকম থাকবে, তারপর দড়ি টড়ি বেঁধে ঠিক করে দেবে। মিস্ত্রিকে বললে কোনো মিস্ত্রি এইসব কাজ, মানে এই ছোটোখাটো কাজ করতে চায় না। এর আগেও কাঠের মিস্ত্রিকে ডাকা হয়েছিল, বলেছিল পরে করে দেবে, পরে মানে পরেই হয়ে গেছে, এক দেড় বছর হয়ে গেল এরকম পরিস্থিতি। তাই ভাবলাম আজকে এটা সেরে নিই, আর তার সাথে এখানেও অনেক এই যে ধুলো ঝুল এগুলো আছে, এগুলো সব পরিষ্কার করে এগুলো সব জিনিসপত্রগুলো একটু পরিষ্কার করে নেব। কি আয় রসটুকু খেয়ে নে আগে, তারপর বক বক করিস। আয় তাড়াতাড়ি আয়। তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়ে আমি বাইরে থেকে সমস্ত জামা কাপড় বিছানাপত্র তুলে এনে গোছগাছ করে রাখলাম। আর তারপরে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এদিকে এখন দুপুরের রান্নাটা বসিয়ে দিয়েছি। দুপুরের রান্না বলতে আজকে ওদের তিনজনের জন্যই ভাত হবে, তো ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতের মধ্যে তুলতুল আর ধানির জন্য ডিম সেদ্ধ আর একটা আলু সেদ্ধ দিয়ে দিয়েছি। আর এখানে মানে প্রেশার কুকারে মুসুরির ডালটা সেদ্ধ হচ্ছে। সকালের আলু পেঁপের তরকারিটা রয়েছে। মা স্নান ধান সেরে উঠলো, এখন পুজোতে বসবে। তখন এগুলো পরিষ্কার করতে যাব, হঠাৎ করে মনে পড়লো যে তুলতুলকে লেবুর রস খাওয়াতে হবে। তো এখনও এগুলোতে কিছুতে হাতই দেওয়া হয়নি। এবার ভাবছি একটু পরিষ্কার করে নেব, ততক্ষণে ভাতটাও হয়ে যাবে।
আজকে সকাল থেকে আমি যতবার এই জিনিসপত্রগুলো ভালো করে মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে যাচ্ছি, ততবার কিছু না কিছু কাজ মনে পড়ছে। তখনও ভাবলাম যে ভাতটা বসিয়ে দিয়ে ওই জিনিসপত্রগুলো একটু ধুয়ে মুছে পরিষ্কার করব। বাইরে হট করে কোনো কাজ মনে পড়লো, সেই কাজগুলো সারতে গেলাম, ওখানেই অতটা দেরি হয়ে গেল। তারপর ছাদে গেলাম জামা কাপড়গুলো মেলতে, ততক্ষণ এদিকে ভাতটাও হয়ে গেছিলো। তারপর তুলতুলের জন্য ডালটা ফোড়ন দিলাম, আর এখানে তুলতুলের খাবারটা বেড়ে নিয়েছি। এবার ওকে খাইয়ে দিই। কোথায় মা চটিটা কোথায় রাখলি বাবা? কোথায় রেখেছো? দেখাও, দেখাও তো কোথায় রেখেছো, দেখাও। এখন বাজে তিনটে পাঁচ। আর তখন তুলতুলকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে এসে শুইয়ে দিলাম। শোয়ানোর পর পাঁচ সাত মিনিট মতো নিজে নিজে খেলা করলো, খেলা করতে করতে ঘুমিয়ে পড়েছে। তোকে ঘুম পাড়িয়ে ধানিকে খেতে দিলাম। ততক্ষণে মার পুজোটাও হয়ে গেছিলো, মাও লাঞ্চ সেরে নিলেন। আর আমি এদিকে এই জিনিসপত্রগুলো সব বের করেছি, এখন বাছাই পর্ব চলছে। তার সাথে সাথে স্টোর রুমে এই র্যাকটাও আজকে পরিষ্কার করে নেব, বড় এলোমেলো হয়েছিল। শুধু নিচের র্যাকটা থেকে এগুলো সব বের করেছি, এখনও ওই দুটো র্যাক মানে সব কিছু বের করা বাকি আছে। আজকেও আমার স্নান ধান করতে চারটে সাড়ে চারটে বেজেই যাবে। আর মা এদিকে এই টেবিলটা যাতে কাজ চলে সেরকম একটু করে দিচ্ছে। সেই সকাল থেকে তো শিল নোড়া সব চাপিয়ে রাখা হয়েছিল, দেখা যাক কতদূর কী হয়। আমার মার কথা হলো, যতক্ষণ জিনিসটা ব্যবহার মানে ফেললে তো ফেলে দেয়াই যায়, সেটাকে যেভাবেই হোক যতদিন চালানো যায়। এটা তো ঠিক হয়ে গেছে, এটা উপরেরটা ঠিকই আছে না মা?
না না, ওপরটা দিতে হবে, ওপরটা নিচে আছে তাই বুঝতে পারছে না।
ওপরে দিতে হবে। ও ঠিক আছে, তুমি এদিকটা করো, আমি এদিকে ঝটপট সারি। কখন যে কী করব। এখন বাজে প্রায় পাঁচটা। আর তখন এ ঘরে যে জিনিসপত্রগুলো ছড়ানো ছেটানো ছিল সেখান থেকে কিছু জিনিস ভালো করে মুছে গুছিয়ে রাখলাম, কিছু বাতিল করার ছিল সেগুলো বাতিল করলাম, আর কিছু জিনিস ধোয়ার ছিল সেগুলো ধুয়ে ধায়ে রাখলাম। মাও ততক্ষণে টেবিলটা ঠিকঠাক করে নিয়েছিলেন, মানে আগের তুলনায় তো অনেকটা ঠিক হয়েছে। এই বিশেষ করে এই মিডিলের আর এর লোয়ার এই দুটো র্যাক এমন হয়েছিল যে কিছু রাখতেই ভয় লাগছিল, মনে হচ্ছিলো এখনই বোধহয় ভেঙে পড়বে। তো মা দড়ি আর তার দিয়ে বেশ শক্তপোক্ত করে বেঁধে দিয়েছে, মোটামুটি কাজ চলে যাবে। আর এর ওপরে যে মিউজিক সিস্টেমটা ছিল সেটা এ ঘরে এই শোকেসটার ওপরে রেখেছি।
আর এদিকে স্টোর রুমের র্যাকগুলো ঠিকঠাক মানে মোটামুটি গুছিয়ে নিয়েছিলাম। কিছু বই, ডায়েরি এগুলো সব ওই নতুন শোকেসটার মধ্যে রাখলাম। এই সমস্ত কাজকর্ম সারতে সারতেই আমার প্রায় সাড়ে চারটে চারটে চল্লিশ মতন বেজে গেছিলো। তারপর ছাদ থেকে জামা কাপড় এনে তারপরে আমি গেছিলাম স্নানে। স্নান ধান সেরে এই সবে মাত্র উঠলাম। আর তুলতুল এই দশ পনেরো মিনিট আগেই ঘুম থেকে উঠলো। দে চুষনি, দে দে দে। আর এখন আমি একটু আমার জন্য একটু রচা বানাবো। রচাটুকু খেয়ে রেডি হয়ে আমি বেরোবো। বেরোবো বলতে একটু বাজারে যাব, কিছু সবজিপাতি আনতে হবে। গুড ইভিনিং, এখন বাজে সাতটা পাঁচ। আর তখন আমি রচাটুকু খেয়ে রেডি হয়ে বাজারে গেছিলাম। তুলতুল দিদুনের কাছে ছিল। আর বাজারপত্র সেরে আমি এই সবে মাত্র আসলাম। আসার সময় তুলতুলের জন্য একটু ওই জেমস, একটু ক্যাডবেরি নিয়ে এসেছি। খাবে তো না, দেখেই আনন্দ। আর একটা কেক নিয়ে এসেছি। আর এ ঘরের নাইট বাল্বটা ফিউজ হয়ে গেছিলো, তো তার সাথে একটা নাইট বাল্বও নিয়ে এসেছি। আয় বাবাই, এসো, দুধ খেয়ে নেবে, এসো। তখন আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে তুলতুলকে দুধটুকু খাওয়ালাম। মা আগেই দুধটা গরম করে রেখেছিল। আর তুলতুল আজকে দিদুনের কাছে পড়তে বসেছে। কি লিখছো মা, কি লিখছো তুমি বাবা? লিখে দেখিয়ে দাও দিদুনকে। আর এখন আমি ব্যাগ থেকে সবজিপাতিগুলো সব বের করেছি, এবার গুছিয়ে গাছিয়ে রাখবো। এখন বাজে নটা চল্লিশ। আর তখন ব্যাগ থেকে সবজিপাতিগুলো বের করে ফ্রিজে গুছিয়ে রেখে আগামীকালকে দুপুরে রান্নার জন্য কিছু সবজিপাতি কেটে গুছিয়ে রাখলাম। এই দুদিন ধরে যা যাচ্ছে, মানে এত কাজের চাপে দুপুরে ঠিকঠাক রান্না করার সময়ই পাওয়া যাচ্ছে না। ওই কোনো রকম সকালে ব্রেকফাস্টটা বানানো হচ্ছে। গতকালকে তো দুপুরবেলা খিচুড়ি বানিয়েছিলাম, আর আজকে ওই ভাত, ডাল, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ। আর এখন তুলতুল আর মায়ের জন্য দু তিনটে মতন রুটি বানাবো, তাই আটা মাখছি। আর ও বেলায় একটু ভাত আর ডিম রয়েছে, এটা গরম করে ধানিকে খেতে দিয়ে দেব।
হ্যাঁ, আগে দুধ রুটি খেয়ে নাও, তারপরে হ্যাঁ তারপর খাবে। হ্যাঁ, এখন বাজে এগারোটা। আর তখন মা আর তুলতুলের জন্য দু তিনটে মতন রুটি বানিয়ে তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখে মাকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। আর ভাতটুকু গরম করে ডিম দিয়ে মেখে ধানিকে খেতে দিয়ে দিয়েছিলাম। আর তারপরে দুধ গরম করে তুলতুলকে দুধ রুটিটুকু খাওয়ালাম। এই দশ পনেরো মিনিট আগেই ওদের তিনজনের ডিনার কমপ্লিট হলো। আর ডিনারের পর তুলতুলের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো সব সেরে মেডিসিনগুলো খাইয়ে দিলাম। আর তারপরে ঠিক গতকালকের মতন আজকে একই বায়না, দিদুনের কাছে ঘুমাবো। ঘুমাবে না কিন্তু, এই যে শুলো ঠিক দশ থেকে পনেরো মিনিট একটু শোবে, গল্প টল্প হবে, তারপর আবার বলবে ও ঘরে যাব। ও ঘরে নিয়ে গিয়ে শোয়াবো, ও ঘরে ঠিক দশ পনেরো মিনিট শোয়ার পর বলবে দিদুনের কাছে যাব। এই করতে করতে গতকালকে প্রায় রাত বারোটা বাজিয়েছে ঘুমাতে ঘুমাতে। আজকে কটা বাজাবে তার ঠিক নেই।
ও কিন্তু ঘুমে চোখ ভরে যাচ্ছে, কিন্তু তবুও ঘুমাবে না।
ঘুমাবে না তো, ওরকমই করবে। কালকে দেখলে না, ছায়া দেখতে নেই।
বারে বারে বলছি না ছায়া দেখতে নাই বাবা।
আর এদিকে আমার রাতের এখনও অনেক কাজ বাকি আছে, এ ঘরে বিছানাটাও করিনি, বিছানাটা করে নেব। আর দুদিন ধরে আমার স্নান ধান করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। গতকালকে তো তাও ঠিক ছিল যে একটু বেলা করে, মানে সকালে একটু দেরিতে ঘুম থেকে উঠেছিলাম, তাই কাজকর্ম সারতে সারতে দেরি হয়ে গেল। কিন্তু আজকে তো একটু তাড়াতাড়ি উঠেছিলাম, কিন্তু তারপরেও সব কিছু সেরে স্নান ধান করতে গতকালকের তুলনায় আজকে দেরি হয়ে গেল। কাজই শেষ হয় না, মানে যত করতে থাকি ততই মনে হয় এই এটা করতে হবে, ওটা করতে হবে, সেটা করতে হবে। যদি দু তিন দিনের জন্য আসি তো কোনো রকম মানে থেকে চলে গেলাম ঠিক আছে, কিন্তু একটু লম্বা সময়ের জন্য যদি থাকা হয় না, তাহলে আমি প্রতিবারই দেখি এই ছ সাত দিন ঘরবাড়ি পরিষ্কার করতে করতেই সময় চলে যায়। এই ধানি, তুই কী খুঁজছিস? এদিকে আয়। যাই হোক, আজকেও তো কিছু কাজ হলো, তবে বাইরের কাজগুলো এখনও বাকি আছে। কবে যে বাইরের কাজগুলো শুরু করব, ওখানেও দু তিন দিন মতন সময় লেগেই যাবে। যাই হোক, আজকের দিনটা তো আমাদের এভাবেই কাটলো। সবচেয়ে বড় কথা, দুপুরবেলা রান্না করার সময় পাওয়া যাচ্ছে না। কোনো রকমভাবে যা পারছি তাই রান্না করে নিচ্ছি।
আজকে তো খাওয়াই নেই, আজকে তো রান্নাই ছিল।
হ্যাঁ, সেটা তো আমার খাওয়া নেই, তোমাদের তো ছিল, সেটা তো আমার। এই যে বলো দেখি, ও এরকম করতে থাকবে সারা রাত? মামা চল, তুই ঘুমাবি না কিন্তু। কি যে জ্বালা।
যাই হোক, এখন ও ঘরের বিছানাপত্রটা করি, করে টুকিটাকি কাজ সারি, তারপর ওর যখন মনে হবে তখন ওই নিয়ে গিয়ে শোয়াতে হবে। আজকেও আমার মনে হচ্ছে বারোটা সাড়ে বারোটাই বাজিয়ে দেবে। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.